কুমিল্লা সদর দক্ষিণের আরকু চৌমুহনী সংলগ্ন নাঙ্গুলিয়া খালের আবর্জনা প্রতিবন্ধকতা সরিয়ে সংস্কার করার কাজ শুরু করেছে বিএনপির নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন এবং মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপুর উদ্যোগে এই খাল সংস্কার শুরু হয়েছে। রবিবার সতেরোই আগস্ট সকাল আটটা থেকে এই খাল সংস্কার করা শুরু হয়। খাল সংস্কার কাজের উদ্বোধন করেন কুমিল্লা সদর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও লালমাই ফুটওয়্যার লিমিটেডের সহকারী পরিচালক মোহাম্মদ জালাল উদ্দিন মামুন। খাল সংস্কার কাজে অংশগ্রহণ করেন জগন্নাথপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সাবেক মেম্বার মুজিবুর রহমান মোহন, ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন মজুমদার, ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হক, আদর্শ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম, কুমিল্লা নগরীর ছাব্বিশ নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সাইদ ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার, দপ্তর সম্পাদক মোহাম্মদ ফারুক, ছাব্বিশ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক কবির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ রুবায়েত, শ্রমিক দল নেতা দেলোয়ার হোসেন, ছাত্রদলের সভাপতি গোলাম জিলানী পারভেজ, ইউনিয়ন স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক আবুল হোসেন মাজন, ছয় নং ওয়ার্ড ছাত্রদল সভাপতি আব্দুল হালিম, যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, ছয় নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলকাস প্রমুখ। খাল সংস্কার কাজে অংশগ্রহণ করা বিএনপি নেতাকর্মীরা জানান,
আজকে দীর্ঘ দশ বারো বছরের এই সমস্যা, সতেরো বছর সতেরো বছর ধরে এই সমস্যা। চাঁদপুর, কাপাপুর, রামচন্দ্রপুর, দনপুর, এই কার্তিকপুর মেয়ে আজকে প্রায় সতেরো বছর ধরে এই জলাবদ্ধতার সৃষ্টি। কারণ মানুষ দেখা যায় যে ঘর বাড়ি করার পরে আপনার বিভিন্ন ওয়াল এবং স্থাপনা সৃষ্টি করার পরে, দোকানপাট সৃষ্টি করার পরে এদিক দিয়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। কিন্তু গত সতেরো বছর আমরা আওয়ামী লীগের দুঃশাসনের আমলে কোনো পদক্ষেপ নিতে পারি নাই। বর্তমানে আমাদের নেতা জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের নির্দেশে আমরা আজকে এই উদ্যোগ নিয়েছি যাতে এই এলাকার জলাবদ্ধতা অতি শীঘ্রই সমাধান হয়। এবং আমরা মাননীয় মাননীয় টিউনু মহোদয়কে রিকোয়েস্ট করব এইখানে যাতে একটা সাই একটা ড্রেন দিয়ে ড্রেন তৈরি করে এই এলাকার মানুষের পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। এবং আপনারা জানেন এখানে প্রায় একশো একর জমি আছে যেগুলাতে এই বর্ষা মৌসুমে কোনো ফসল করতে পারে না। তাই এটা যেন অতি শীঘ্রই এটার একটা ব্যবস্থা করা হয়, আমি মাননীয় টিনু মহোদয়কে রিকোয়েস্ট করব। এবং আপনারা জানেন আরেকটা আমাদের বাম পাশে সিটি কর্পোরেশন, ওই দিক দিয়ে একটা ড্রেন হবে শীঘ্রই। ওই যদি আপাতত আমাদেরকে ওই ড্রেনের সাথে সংযোগ করা সংযোগ করে দেওয়া হয় তাহলে বর্তমান কিছুটা আমাদের সমস্যার সমাধান হবে।
আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলকে দিক নির্দেশনা দিয়েছে, যেখানে জনগণের ভোগান্তি সেখানে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ অবস্থান করে। আমরা ইতিমধ্যে আপনারা জানেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই চাঁদপুর চাঁদপুর যেন তিরিশ হাজার লোক পানিবন্দী, সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। আমরা আজকে আরো এক মাস আগে এই খালের আমরা সংস্কারের কাজের কথা বলছি ইয়াসিন ভাইকে, ইউসুফ মোল্লা টিপু ভাইকে। তারা বলছে আমরা খুব দ্রুত এই একটা ড্রেন নির্মাণ করে এই যাতে চারশো খানি জমি তারা ফসলি জমি যাতে করতে পারে সেই ব্যাপারে আমরা ব্যবস্থা নেব।
উনিশশো ছিয়ানব্বই থেকে এই ছয় নং জগন্নাথপুর ইউনিয়নের একটানা বিশ বছর মেম্বার ছিলাম। এই মেম্বার থাকাকালীন এই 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 দনপুর, রঘুপুর এবং কার্তিপুর, রামচন্দ্রের এই সম্পত্তিগুলি জলাবদ্ধতার মধ্যে সৃষ্টি হয়ে যায়। বিভিন্ন কারণবশত কেউ বাড়ি করতেছে, কেউ বাউন্ডারি করতেছে, কেউ যার খাল ছিল আমাদের এই গ্রামের মধ্যে যে আমরা বলতাম যে এই ঘর বলে, এই ঘরগুলি ছিল, এগুলি বিলুপ্ত হয়ে গেছে। যার জন্য আমাদের এই এই রোডসের সাথে যে রোডসের যে সিমবি জায়গা ছিল সেগুলি পুরো মাঝে দোকানপাট করে এই এইগুলো বন্ধ করে দিয়েছে। যার জন্য আমরা এই ষাটটা গ্রামের মধ্যে প্রায় দুই থেকে তিনশো খানি সম্পত্তির জলাবদ্ধতা আমরা অনেক দুর্ভোগ পোহাচ্ছি। এখানে আমাদের জমিগুলি শুধু এককালীন করা যায়, দ্বিতীয় আর কোনো ফসল করা যায় না। মানুষ চায় এই বাংলাদেশে ফসল উৎপন্ন করে দেশে স্বনির্ভর করার জন্য, কিন্তু আমরা পড়ছি ফসল উৎপন্ন না করে দুর্ভিক্ষের মধ্যে। তাই আমরা এই নিজেরাই এই আমাদের উদ্যোগ নিয়ে আজকে হাজী ইয়াসিন সাহেবের উদ্যোগ পরামর্শে এই এলাকাকে আমরা জলাবদ্ধতা করার থেকে মুক্ত করার জন্য আজকের এই পদক্ষেপ।
এই এলাকার দীর্ঘ বিশ বছরের দাবি এই জলাবদ্ধতা নিরসন হওয়ার জন্য। বিগত সরকারের সময় এই এলাকার মানুষ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের শরণাপন্ন হয়েছে, উপজেলা পরিষদে গিয়েছে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছেও গিয়েছে, তারা কোনো কর্ণপাত করে নাই।
আমি বিগত সতেরো বছর আমাদের এই দুই আড়াইশো কোটি সম্পত্তি কৃষি থেকে বঞ্চিত কৃষকরা। বাংলাদেশ সরকার আমাদের তারেক রহমান যে নির্দেশ দিয়েছে, কৃষির উপর নির্ভর দিয়েছে, কৃষির নির্দেশ অনুযায়ী আমাদের হাজী ইয়াসিন সাহেব জল জল নিষেধ জল পানি জলাবদ্ধতা নিরসন করার জন্য আমাদের নেতা কর্মীকে দায়িত্ব দিয়েছে। এই দায়িত্ব পালন করার জন্য আজকে পানি সতেরো বছর মানুষ কৃষকরা দিশাহারা, এক ফসল আর ফসল পায় না। তাদের মনে আশা পূরণ করার জন্য হাজী ইয়াসিন সাহেবের নির্দেশ এবং আমাদের নিজামুদ্দিন কাউসার সাহেব তার ভাই মামুন সাহেবের নির্দেশে আমাদের সহযোগিতা এলাকার উপকারের জন্য আমরা প্রস্তুত হয়েছি। প্রস্তুতিতে আমরা ইনশাল্লাহ কাম হইব এই আশা রাখে আপনাদের সালাম নিয়ে বক্তব্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই আমাদের কুমিল্লার অভিভাবক হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবকে, ধন্যবাদ জানাই আমাদের আরকুর ডাইরেক্টর জসিম সাহেব এবং কাউসার ভাইকে।
আমি অত্যন্ত গর্বিত, বিগত ফেসি সরকারের সময় যেটা যে কাজটা হওয়ার কথা ছিল হয় নাই, এখন আমাদের নেতা হাজী আমিন রশিদ ইয়াসিন সাহেবের উদ্যোগে আমাদের এলাকাবাসী এবং গণ্যমান্য ছাব্বিশ নং ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড যে উদ্যোগ নিছে তার জন্য আমি অভিনন্দন সবাইকে জানাই এবং ধন্যবাদ জানাই সাংবাদিক মিডিয়াকে। আসসালামু আলাইকুম।